দুই হাজার ছাব্বিশ সালের ভাইরাল এবং আধুনিক জারা ডোর নাকি দেখাবেন ভাই?
ভাই দয়াময় এন্টারপ্রাইজ মানে হচ্ছে আধুনিক এবং আনকমন কিছু, আমরা প্রতিটা ভিডিওতে বলি। দেখেন তো এরকম একটা দরজা যদি আপনার বাড়িতে থাকে, আপনার বাড়ির সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি হয়ে যাবে ভাই, মুখের কথা না।
মানে দরজাটা দেখলেই কিন্তু অনেক ভালো লাগে। দেখুন
একটু দেখেন না ভাই, একটু কাছ থেকে দেখেন, তারা আরো বেশি কাস্টমাররা বুঝতে পারবে।
এগুলোর ভিতর তো কালার কম্বিনেশন অনেক আছে ভাই না?
ভাই অনেক আছে, অ্যালুমিনিয়াম প্রোফাইল আছে, গোল্ডেন আছে, ব্ল্যাক আছে। ভাই মেহরাব ভাই, আপনি লক্ষ লক্ষ টাকা কোটি টাকা করে খরচ করে একটি বাড়ি করেছেন, যদি এরকম একটা দরজা যদি আপনার বাড়িতে না লাগান, বাড়িটা কি পুরো সম্পূর্ণ হবে ভাই?
মানে এগুলো দেখতেও খুব প্রিমিয়াম লাগে।
দেখতে খুব প্রিমিয়াম। আপনি দরজা লাগাবেন, থাই গ্লাসে কি লাগাবেন? এই যে দেখেন আজকে দয়াময় এন্টারপ্রাইজের কালেকশনের অভাব নেই ভাই।
এটা থাই গ্লাস ভাই,
ভাই থাই গ্লাস, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাই। এই যে স্লাইডিং ডোর ভাই, এই যে দেখেন, মানে আজকে পুরো দরজার রাজ্যে এক প্রকার।
স্লাইডিং ডোর, দরজার রাজ্য একবারে।
এই যে ক্যাবিনেট ডোর আছে ভাই,
আবার কেবিনেট ডোরও আছে দেখুন, গ্লাসের করা,
গ্লাসের করা, এবং হচ্ছে এগুলো হচ্ছে টেম্পার গ্লাস। এই যে দেখেন,
প্রত্যেকটা হচ্ছে খোদাই করে লেখা থাকবে।
হ্যাঁ, এর পাশাপাশি দয়াময় এন্টারপ্রাইজে এক ছাদের নিচে সমস্ত কিছু পাবে, গেট, গ্রিল, থাই গ্লাস এবং জানালা সমস্ত কিছু।
ওকে, আর এগুলোর প্রাইস সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে আমরা ডিজাইন সব প্রাইসটা ওখানে বলে দিব।